আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
সারাদিন কি এখানেই পার করে দিবে?
দিতেই পারি, বেশ ভালোই তো লাগছে।
রুমটা তো দেখে আসবে।
ও হ্যাঁ, আচ্ছা চলো, আমাদের কটেজ কোন দিকে?
অভিনব ঝিলকে দিক দেখিয়ে দিল। এক কদম এগিয়ে আবার পিছিয়ে গেল। অভিনবর হাত ধরে একসাথেই হাঁটতে লাগলো। কটেজে এসে ঝিল অবাক হলো। কটেজের রুমটা ভীষণ সুন্দর। এক সাইডে বাঁশের তৈরি ঘরের মতো ডিজাইন করা, একটা ওয়াশরুম, সাথে ছোটখাটো কিচেনও রয়েছে। অভিনব ব্যাগ দুটো কাবাডে তুলে রাখল। ততক্ষণে ঝিল ব্যালকনিতে চলে গেছে। অভিনব ব্যালকনিতে গেল না, ফ্রেশ হওয়া দরকার, তাই বাথরুমে চলে গেল। একেবারে শাওয়ার নিয়ে ফিরেছে। টাওয়াল দিয়ে মাথা মুছে আশেপাশে তাকালো। ঝিল এখনও ব্যালকনিতে আছে। টাওয়াল হাতেই ব্যালকনিতে চলে আসলো। পেছনে ফিরে আছে ঝিল। অভিনব চারপাশে চোখ বুলালো। ব্যালকনিটা নদী বরাবর। এখান থেকে নদীর পানিগুলো বেশ সুন্দর দেখাচ্ছে। অপর পাশে বিশাল ফুলের বাগান। অভিনবর উপস্থিতি অভিনব করে ঝিল তাকালো। অভিনবর হাসি দেখে ঝিলের বুক ধুকপুকানি শুরু হয়ে গেল।
লজ্জা পাচ্ছ কেন ঝিল? আমি তো কিছু করিনি।
তুমি হাসছো কেন?
হাসলে বুঝি লজ্জা পেতে হয়?
হুম, হয়।
কফি খাবে?
ঝিল মাথা হেলালো। অভিনব কিচেনের দিকে পা বাড়ালো। যাওয়ার পূর্বে বলে গেল ফ্রেশ হতে। কফি বানাতে বেশ বেগ পেতে হচ্ছে অভিনবকে। কেটলিটা নষ্ট বোধ হয়। ঝিল ফ্রেশ হয়ে এসে ভাবল কফি খাবে, কিন্তু সেটা হলো না। অভিনব অপরাধীর মতো তাকালো। সেই দৃষ্টি লক্ষ্য করে ঝিল নাক ফুলালো।
এই রাগ করো না, বাইরে থেকে খেয়ে আসি।
হুম, তাহলে তো তোমার হাতের স্বাদ পাওয়া যাবে না।
বোকা মেয়ে, চলো তো।
ঝিলকে টেনে নিয়ে গেল অভিনব। বাইরে এসে ধোয়া ওঠা কফি খেয়ে নিল। শীতের প্রকোপে নেতিয়ে উঠেছে গাছগুলো, কেমন রুক্ষ শুষ্ক দেখাচ্ছে। সূর্য যথাসম্ভব কিরণ দিয়ে যাচ্ছে, তবে অভিমানী কুয়াশা সূর্যকে আসতে দিচ্ছে না। লেপ্টে রয়েছে আকাশের বুকে। ঘন ঘন শ্বাস ফেলছে ঝিল। পাশেই অভিনব ফোন হাতে গভীর মনোযোগ দিয়েছে। কয়েক ফিট দূরে গুটি কয়েক বাচ্চা খেলছে, গায়ে উলের জামা কাপড়। তাদের পাশেই জড়ো করে আছে বাচ্চাদের মা বাবা। সন্তানদের নিয়ে পার্কে এসেছে সুন্দর সময় কাটাতে।
একটা কথা কি জানো, আমি আমার শৈশবে সব পেয়েও কিছু পাইনি। বন্দি থাকতে হয়নি, তবে সঙ্গীর অভাব ছিল। ভাইয়াদের সাথে খেলতাম ঠিকই, তবে মা নামক সঙ্গীর অভাব ছিল। কখনো কাউকে মা ডাকা হয়নি। আদুরে গলায় কখনো কেউ বলেনি খাবারটা না খেলে খুব মারব। পাপারা আমার প্রতিটা কথা অক্ষরে অক্ষরে মেনেছে। আমি যেন তাদের রাজ্যের একমাত্র রাজকন্যা। আমি যা বলেছি সেটাই ঠিক। আমার চাওয়াগুলো ভিন্ন হয়ে গেছে। আমি চাইতাম কেউ আমাকে শাসন করুক। কথা আছে না, যার যেটা অভাব সে সেটার প্রতি আকর্ষিত। আমার অভাব ছিল মা।
খুব মনোযোগী শ্রোতা অভিনব। মেয়েটার কষ্টের পূর্ণ অনুভব না হলেও কিছুটা বুঝতে পেরেছে সে। ঝিলের আক্ষেপ কখনোই যাবে না। মায়ের স্থান কেউ কি পূরণ করতে পারে? তবুও ঝিলকে আশ্বস্ত করে বলল।
তুমি না চাইলেও তোমার এক মা আছেন সেটা জানো?
ঝিল একটু হাসল। অভিনবর কথার মানে সে বুঝতে পেরেছে। অভিনব অভিজ্ঞদের মতো করে বলল।
জানোই তো আমি আমার মা বাবার একমাত্র সন্তান। ছেলে থাকলেও তাদের মেয়ের শখ ছিল, কিন্তু আল্লাহ সেটা চাননি। কারণ আল্লাহ চেয়েছেন তোমাকে আমার স্ত্রী হিসেবে, তোমার মায়ের অভাব আর মমের মেয়ের অভাব পূরণ করার জন্য। সৃষ্টিকর্তার ভাবনা বিশাল, তার ভাবনার পেছনের এক অংশ আমরা কল্পনা করতে পারি না। কে জানতো আমার থেকে 10 বছরের ছোট্ট একটা মেয়ে হবে আমার বউ।
ঝিল ভ্রুকুচকে তাকালো। অভিনব প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে বলল।
কি হলো, ভ্রু যুগল এমন কুঁচকে গেছে কেন?
তোমার বয়স কত?
29।
চোখ পিটপিট করে তাকালো ঝিল। অবিশ্বাসের স্বরে বলল।
মজা করছো?
মজা কেন করব?
মাই গড, আমার সামনে বসে থাকা ছেলেটার বয়স 29 হয়ে গেছে। আমি তো 25-26 ভেবেছিলাম।
অভিনব গগন কাঁপিয়ে হাসতে লাগলো। ঝিলের চুল টেনে বলল।
এখন কি ভাবছো, বুড়ো হয়ে গেছি আমি?
হ্যাঁ, সেটা কেন ভাববো? একটা জিনিসেই মেলাচ্ছি যে মেয়েরা 20তেই বুড়ি, 10 বছর পর দেখা যাবে আমার কপালে ভাঁজ পড়ে গেছে, চোখ দুটো স্থির, আমার মুখে কোনো উজ্জ্বলতা নেই। আর তুমি পুরোই উল্টো।
হুম, মেয়েরা মা হয়, আর মা কখনো বুড়ো হয় না, তাদের সন্তানের কাছে সবসময় সুপার ওম্যান।
ঝিল খিলখিল করে হাসল। অভিনব বাহুতে মাথা ঠেকিয়ে বলল।
আইসক্রিম খাবো।
এখন ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, লাগবে না। দেখো এই পিচ্চি বাচ্চাগুলো কেমন আইসক্রিম খাচ্ছে।
তুমি কি পিচ্ছি?
কোনো সন্দেহ?
অভিনব একটু ঝুঁকে নিল। ঝিলের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল।
বোধ হয় না।
অভিনবর বাহুতে চাপড় মেরে হাসল মেয়েটা। আকাশটা একটু একটু করে স্বচ্ছ হচ্ছে, বোধহয় বিকেল হতে চলেছে। কুয়াশাগুলো শিশির হয়ে ঘাসকে রাঙাতে লাগলো। 5-6 বছর বয়সী এক পিচ্চি ঝিলের জামা ধরে টানছে। ঝিল পেছন ফিরে তাকালো। অভিনব আইসক্রিম নিতে আইসক্রিম পার্লারে গিয়েছে। সময়টা যেন একটু বেশিই নিচ্ছে। হাঁটু গেড়ে পিচ্চিটার সামনে বসল। বাচ্চা ছেলেটা ফ্যালফ্যাল করে তাকিয়ে। ঝিল অধর কোণে হাসি ফুটিয়ে পড়ল।
নাম কি তোমার?
শিশির।
বাহ, ভারী সুন্দর তো তোমার নামটা।
তুমি দেখতেও একদম শিশিরের মতো।
বাচ্চাটা খিলখিলিয়ে হাসল। ঝিল সেই হাসি উপেক্ষা করতে পারল না, টুপ করে চুমু দিয়ে দিল। বাচ্চাটা যেন লজ্জা পেল, মাথা নিচু করে রইল। অভিনবকে আইসক্রিম পার্লার থেকে বের করে দেখে উঠে দাঁড়ালো। আবার জামাই টান অনুভব করল। শিশির তার জামা টেনে ধরেছে। ঝিল হাঁটু গেড়ে বসতেই শিশির বলল,
খিদে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে? সকাল থেকে কিছু খাওনি?
বাচ্চাটা মাথা ঝাঁকালো। অভিনব ততক্ষণে তাদের পাশে এসে দাঁড়িয়েছে। বাচ্চাটাকে দেখতে একটু হাসল।
কি কথা হচ্ছে ঝিল?
ওর খিদে পেয়েছে।
আচ্ছা,
বাচ্চাটা মাথা ঝাঁকালো। অভিনব নিচু হয়ে হাঁটু মুড়ে বসল। শিশিরের দুহাত মুঠোবন্দি করে বলল,
তোমার মা বাবা কোথায়?
বাচ্চাটা মাথা নিচু করে ইশারা করল। অভিনব তাকিয়ে দেখল বাচ্চাটা মা হিসেবে এক পাগলিকে দেখাচ্ছে। স্তব্ধ হয়ে গেল সে। ঝিল বলল,
ওইটাই তোমার মা।
হুম।
অভিনবর অন্তর্কর্ণে ব্যথা অনুভব হলো। একজন পাগলিও তার সন্তানকে আগলে রেখেছে। মা বুঝি এমনই হয়। অভিনব কাউকে ফোন করল, কিছু কথাবার্তা বলে নিল। ঝিল বাচ্চাটাকে আদর করে যাচ্ছে। অভিনব বলল,
ওদের একটা সিএনজিতেও পাঠালে কেমন হবে ঝিল? বাচ্চাটা তো ইনসিকিওর।
ঝিলও সম্মতি জানালো। ভাগ্যিস বাচ্চাটা ছেলে, মেয়ে হলে রাস্তায় হাইনারা এই ছোট বাচ্চাটাকেও কলঙ্কিত করে দিত, শরীরে বসিয়ে দিত কালো হাতের থাবা। ঝিলের চোখ বন্ধ হয়ে গেল। না জানি কত শিশু প্রতিদিন অত্যাচারিত হচ্ছে, না জানি কত মা তাদের সন্তানকে হারাচ্ছে কিছু বিষাক্ত হাইনার কাছে। বাচ্চাটাকে নিয়ে একটা ফুট করে চলে আসলো। ঝালবিহীন নানা খাবার অর্ডার করে দিল, কিন্তু শিশির খাবার খাচ্ছে না। ব্যস্ত হয়ে ঝিল বলল,
এগুলো কি তোমার পছন্দ নয়?
শিশির উত্তর দিল না। অভিনব ভাবনায় পড়ে চকলেট অর্ডার করল। আশ্চর্যজনকভাবে চকোলেটটা নিল না সে। অভিনব শিশিরের মাথায় হাত বুলিয়ে বলল,
কেন খাচ্ছ না তুমি?
আমার মা।
থম মেরে গেল ঝিল আর অভিনব। বিস্ময়ে হতবাক। ছোট এক বাচ্চা, সেও তার মাকে রেখে খাবে না। ছলছল করে উঠল ঝিলের চোখ। অদ্ভুত শিহরণ অনুভব হলো। মা নামক মানুষটার প্রতি এত ভালোবাসা সত্যিই অতুলনীয়। প্রতিটা সন্তানের কাছেই তার মা বাবা সেরা, অথচ আজও এদেশে বৃদ্ধাশ্রম রয়েছে। কিছু অমানবিক সন্তান দামি ফ্ল্যাটে থাকছে আর আস্তাকুঁড়ের মাঝে ফেলছে মা বাবাকে। এই গল্পের শেষে আসবে নতুন গল্প অব্যক্ত প্রিয়তমা। আশা করি সেই গল্পটাকে সবাই সাপোর্ট করবেন।
নির্জীব আকাশ সারাদিনের কর্মব্যস্ততা কাটিয়ে আধার নামিয়েছে। ক্লান্ত সে, বোধহয় একটু ঘুমোতে চায়। তাই তো চাঁদটাও মিলিয়ে গেছে, যাতে করে ক্লান্ত আকাশটাকে কেউ দেখতে না পারে। ঘুটঘুটে অন্ধকার, শীতের প্রকোপটাও বেড়েছে, যেন সারা বছরের শীত আজই নেমে এসেছে। ঝিল কাঁপছে। অভিনব লক্ষ্য করল মেয়েটার শরীর কেমন কুঁকড়ে যাচ্ছে। খানিকটা চিন্তাগ্রস্ত হলো। 3 দিন বনের ভেতরে যেমন তেমন করে থেকেছে, না ছিল শরীরের যত্ন আর না মেনেছে ঠান্ডার ধাঁচ। সমস্ত কিছু ছাপিয়ে শুধুই প্রকৃতির সাথে মিশেছে। অভিনব রিসেপশনে কথা বলে কাঠ নিয়ে এসেছে। আগুন চালিয়ে ছোটখাটো উত্তাপ পোহাবে। যদিও হিটার রয়েছে, তাতে ভ্রমণ ভ্রমণ মজা পাওয়া যাবে না। প্রকৃতি প্রেমীরা বোধহয় এমনই হয়, সহজ জিনিস পছন্দ নয়, কষ্ট করবে তবুও প্রকৃতির সাথেই লেপ্টে থাকবে।
ঝিল, একটু বেলকনিতে আসো, আগুন জ্বালিয়েছি, দেখবে ভালো লাগবে।
ঝিল যেন চাঁদ পেয়েছে, ছুটে আসলো ব্যালকনিতে। অভিনব খুব সুন্দর করে আগুন জ্বালিয়েছে। সচরাচর নিয়মে দুপাশে দুটো টুল থাকার কথা, কিন্তু তা না করে একপাশেই দুটো ঢোল রেখেছে। অভিনব একটু করে হেসে বলল।
বসো।
অভিনবর কথাটা যেন মেয়েটার কর্ণপাত হলো না। অভিনব ফোঁস করে শ্বাস ফেলে উঠে দাঁড়ালো। ঘুটঘুটে অন্ধকারে এক টুকরো কাঠের মাঝে জ্বলন্ত আগুন। বিষয়টা পুরোই অদ্ভুত। আগুন বুঝি এমনও সুন্দর হয়? আসলেই পরিস্থিতি অনুযায়ী সবকিছুই সুন্দর।
ঝিল,
আচমকা ধাক্কা লাগায় চমকে ওঠে মেয়েটা। অভিনব একটু করে হাসে। পুরো পুতুলের মতো প্যাকেট হয়ে আছে, তাতেও শরীর কাঁপছে। একে নিয়ে সাইবেরিয়া যেতে হলে মহা বিপদ হবে। অভিনব ভেবে নিল আগে থেকেই ট্রেনিং দিবে, না হলে ঘুরতে যাওয়াই যাবে না। প্রকৃতির সাথে সখ্যতা যে একটু বেশি প্রয়োজন, প্রাণ ভরে শ্বাস নেওয়ার জন্য কিংবা আল্লাহর সৃষ্টিকে দেখার জন্যে হলেও সখ্যতা বড্ড প্রয়োজন। আর ঝিলকে ছাড়া কোথাও যাবে না। মেয়েটার হাতে হাত রেখেই তো আগাতে চাই। থরথর করে কাঁপছে ঝিল। অভিনব এক হাতে জড়িয়ে বসল। ছোট বিড়াল ছানার মতো লেপ্টে গেল। অভিনবর শরীরের উষ্ণতা যেন মেয়েটাকে শক্তি জুগিয়েছে। আসলেই মানুষের শরীরে উষ্ণতা অদ্ভুতভাবে কাজ করে।
চাঁদটা কি সুন্দর, তাই না?
চাঁদ
চাঁদটা এত সুন্দর কেন বলো তো?
অদ্ভুত, আমি কেন দেখতে পারছি না?
চোখের ব্যামো হয়েছে তোমার।
ঝিল ভ্রু কুঁচকে নিল। সত্যি কি চোখের ব্যামো হলো তার? এক হাতে চোখ ঢলে নিল। বাকি সব তো ঠিকঠাকই আছে, তাহলে চাঁদকে কেন দেখতে পাচ্ছে না? রাতকানা রোগ হয়, চাঁদকানা রোগও কি আছে?
শোনো, চাঁদকানা রোগ হয়?
গাধা।
আজব তো, গাধার কি হলো? তুমিই তো বললে চোখের ব্যামো হয়েছে।
তো
তো মানে সব কিছুই দেখছি, শুধু চাঁদকেই দেখতে পারছি না।
ফ্যালফ্যাল করে তাকালো। ঝিলের মাথায় সাধারণ বিষয় কেন যে ক্যাচ করে না, নাকি অভিনবই একটু বেশি চালাক।
এই কথা বল না কেন? তোমার আবার কথার ব্যামো হলো না তো?
হুশ।
নিভে গেল ঝিল। অভিনবর মুখে দুষ্টুমির ছায়া। একটু আগাতেই ছটফট করে উঠল মেয়েটা। অভিনবর বুকে হাত দিয়ে বলল,
দেখো আমার শীত করছে, উল্টোপাল্টা কোনো ভাবনা মাথায়ও এনো না।
অভিনব মুখ ঘুরিয়ে নিল। ঝিল কিছুই বলল না। পিনপতন নীরবতা, দুজন দুদিকে তাকিয়ে।
আজব মানুষ দেখেছি, তবে গাধা মানুষ কখনোই দেখিনি। তবে সেটাও আজকাল দেখতে পাচ্ছি।
আমাকেই বললে?
তুমি কে? তুমি? তোমাকে কেন বলবো?
অভিনবর হেয়ালি পানায় বিরক্ত ঝিল। উঠে যেতে চাইলেই খপ করে হাত ধরে নিল অভিনব। ঝিল অভিমানী গলায় বলল,
বারবার গাধা বলো কেন আমায়? আমি কি গাধা?
হুম, আমার গাধি।
অভিমানের মাঝেও হেসে ফেলল ঝিল। দুটো কিল মেরে অভিনবর বুকে মাথা রাখল। পরম আবেশে চোখ বন্ধ করল অভিনব। তার শীতল হাতে ঝিলের চুল গলিয়ে নিল। ঠোঁটে হাসি নিয়ে বলল,
চাঁদকে বুকে নিলে এত স্বস্তি পাওয়া যায়?
চাঁদ?
হ্যাঁ, আমার চাঁদই তো তুমি, আমার ব্যক্তিগত চাঁদ।
ঝিলের ভেতর থেকে ভারী নিঃশ্বাস এলো। এত ভালোবাসা কখনো ফিকে হয়ে যাবে না তো? প্রকাণ্ড শীতের মাঝে ভয়ঙ্করভাবে কাঁপছে ঝিল। অভিনবর দিকে রাগী চোখে তাকাচ্ছে। ফিচেল হাসিতে মত্ত সে। আগুনের কাছে হাত নিয়ে তাপ নিল। শীত কমছে না। এই মাঝরাতে শাওয়ার নিতে হয়েছে। সব দোষ অভিনবর। অভিনবই তার কাছাকাছি এসেছে। ছেলেটার চুলগুলো ছিঁড়তে ইচ্ছে হচ্ছে। কম্বল হাতে এগিয়ে এলো অভিনব। পেছন থেকে কম্বল নিয়ে পেঁচিয়ে জড়িয়ে ধরল। রগরগা কণ্ঠে খানিকটা সুর তুলে বলল,
সরি।
এখন বলে কি হবে? আগে মনে ছিল না?
সব দোষ কি আমার?
অবশ্যই তোমার, তুমিই তো আমাকে কাছে টেনে নিয়েছো।
তুমি বাধা দিয়েছিলে।
তো এটা আমার দোষ? আমি তো
ইস, বললেই হলো। শোনো মেয়ে, আবার শাওয়ার না নিতে চাইলে কাছে আসো।
দূরে যাও, একদম কাছে আসবে না।
অভিনব ভ্রুকুচকে তাকালো। মেয়েটাকে টেনে বুকে নিয়ে নিল। ভারী নিঃশ্বাস ফেলে বলল,
এবার ঘুমাও।
ঝিল কথা বাড়ালো না, ঘুমিয়ে পড়ল। সকাল সকাল ঘুম ভাঙল না। কলিং বেল বাজতেই অভিনব পিটপিট করে তাকালো। বিরক্ত হলো খুব, তবুও উঠে গিয়ে দরজা খুলে দিল। সকালের নাস্তা এসেছে। এই নাস্তাগুলোই ওর জীবনকে এক ধাপ পিছিয়ে দিল। বউয়ের সাথে ঘুমিয়েছিল সেটাও সহ্য হলো না এই নাস্তার। আবার রোম্যান্স করবে তখনও নাস্তার কল আসে। আজব দুনিয়া। 2 ঘন্টা ঘুমিয়ে তারপর উঠে পড়ল। ঝিলের ঘুম তখনও কাটেনি। অভিনবর ফ্যাচ ফ্যাচানিতে উঠে পড়ল। মনে মনে এক গাদা গালি মেরে দিল। অভিনব নাক মুখ কুঁচকে বলল,
এত ঘুমালে মোটু হয়ে যাবে, এমনিতেই তো আটার বস্তা।
দেখো অভিনব, তুমি কিন্তু অনেক বেশি মজা করছো।
তো আমি তো মজা করব, মাঝে মাঝে রোমান্সও করব। তুমি কি ভেবেছো খুব ভদ্র আমি?
আসলে একটা অসভ্য, কার ঘাড়ে এসে পড়লাম।
বালিশটা ছুঁড়ে অভিনবর গায়ে ফেলল। অভিনব পেট চেপে হাসছে। অন্যদিকে রাগে গজগজ করতে করতে ফ্রেশ হতে গেল ঝিল। রিসোর্টটা কাল ঘোরা হয়নি, তাই আজ ঘুরতে বের হলো। সকালে নাস্তা করে আবার ঘুমিয়েছিল। দুপুরে উঠে শাওয়ার নিয়ে লাঞ্চ করতেই বেজে গেল 4টা, তাই এখনই বের হলো দুজনে। রিসোর্টে দোলনা সহ নানান খেলনা বসানো রয়েছে, সাইকেলিংয়ের ব্যবস্থা। ঝিলের চোখ চকচক করে উঠল। সাইকেলিং করবে সে। অভিনব বাধা দিলেও শুনল না। অভিনব হাত চেপে বলল,
কাপল সাইকেলিং করি?
রিয়েলি?
হ্যাঁ।
প্রচণ্ড খুশিতে লাফিয়ে উঠল ঝিল। একটা সাইকেল নিয়ে দুজনেই বসল। ছোট থেকেই সাইকেল চালাতে বেশ পারদর্শী ঝিল, তাই একটুও ভয় হলো না। গোল গোল পাক খেতে লাগলো দুজনে। অভিনব কখনো কাপল সাইকেলিং করেনি, বারবার ব্রেক কষছে।
তুমি কাপল সাইকেলিং পারোই না।
তো আমার কি আরো বউ ছিল যা আমি পারবো?
থাকা দরকার ছিল।
হোয়াট?
কিছু না, এমনিতেই বললাম। অন্যদিকে নজর দিলে চোখ গেলে দিব। আমি আমার স্বামীকে ভাগ দিব না।
অভিনব হেসে ফেলল। ঝিলের গাল টেনে দিয়ে লো স্পিডে সাইকেলিং করল।
ব্যাগ গুছিয়েছ ঝিল?
আমার ঘুম পাচ্ছে।
আচ্ছা তাহলে ঘুমাও। শোনো, একটা ঘন্টা পরেই কিন্তু বের হব আমরা।
বাস কখন ছাড়বে?
রাত 11টায়।
ডিনার এখানেই করব?
অবশ্যই।
আচ্ছা, রিসোর্টের বাইরে কোথাও গেলে হয় না?
অভিনব টাইম দেখে নিল, সন্ধ্যা 7টা বাজে, অনেক টাইম আছে এখনো। ঝিলের দিকে তাকিয়ে বলল,
তোমার না ঘুম পাচ্ছে?
সমস্যা নেই এতে, আমি ম্যানেজ করে নিব তো।
আচ্ছা তাহলে চলো। বাই the way, নিজের ব্যাগ নিজেই গোছাও।
প্লিজ গুছিয়ে দাও না।
অলসতা ভঙ্গুর মানসিকতার সৃষ্টি করে, গুছিয়ে নাও।
ঝিল আলসেমি ছেড়ে উঠে দাঁড়ালো। রাগ দেখিয়ে অভিনবর ব্যাগের সব কাপড় বের করে নিল। হতবাক অভিনব কিছু না বলে গোছাতে গেলেই ঝিল বাধা দিয়ে বলল,
দুটোই আমি গোছাবো।
অভিনব সরে গেল। ঝিল যত্ন নিয়ে দুটো ব্যাগই গোছালো। খুলনার ফুটপাত দিয়ে হাঁটছে দুজনে। খানিকটা অপরিচিত ভাব নিয়েই হাঁটছে। সেই প্রথম দিনগুলো ফিরে পেতে চায়, যখন ওদের বিয়ে হয়েছিল। সেই দিনগুলো সত্যিই খুব মনোমুগ্ধকর। শুধু অনুভূতিগুলো আলাদা। তখন চাইতো মুক্তি, আর এখন দুজন দুজনার শক্তি। ভালোবাসাগুলো এমনই হয়, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, তবে ভালোবাসার ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। ব্যতিক্রম আছে, তবে তাতে কি যায় আসে? ভালো খারাপ মিলিয়েই তো মানুষ। যদি কেউ 51% ভালো হয়, তাহলেই সে যোগ্য, কারণ মানুষের ভালো দিকগুলোই বেঁচে থাকার অবলম্বন। দুজনে একটা রেস্টুরেন্টে চলে আসলো। রেস্টুরেন্টটা মূলত কাবাব নিয়ে, নানা রকম কাবাব রয়েছে এতে। অভিনব মেনু কার্ডটা এগিয়ে দিল। ঝিল বেশ ভেবেচিন্তে অর্ডার করলো কোরাল মাছের কাবাব, জালি কাবাব, চিকেন পকোড়া আর রায়তা। সাথে দুটো ধোয়া ওঠা কফিও নিয়ে এলো। অভিনব একগাল হেসে বলল,
<laughs> কাবাব কি শুধু শুধু খাবে?
জিভ কাটল ঝিল, কথা কাটাতে বলল,
আসলে আমি অতটাও খারাপ নই যে একাই অর্ডার করব, তাই তোমার জন্য বাকি মেনু রেখে দিয়েছি।
কথায় হারাতে পারবো না তোমায়।
ঝিল বেশ ভাব নিয়ে হাসল। অভিনব কাবাবের সাথে খাওয়ার জন্য বাটার নান আর লুচি নিয়ে নিল। মিনিট 15 পর খাবার দিয়ে গেল। দুজনে পেট পুড়ে খেল। অভিনব বেশ অবাক হলো, কারণ ঝিল আজ অনেকটা খেয়েছে। বিল পে করে উঠে দাঁড়ালো। ঝিলের মন খারাপ। অভিনব সেদিকে পাত্তা দিল না, কারণ বাসে উঠতে হবে। ভাগ্যক্রমে আজও বাসের লাস্ট সিট পেল। অবশ্য ভালোই হয়েছে এতে। দম ফেলে ব্যাগগুলো রেখে দিল।
মন খারাপ কেন ঝিল?
আমরা আলাদা হয়ে যাচ্ছি অভিনব, সেদিকে খেয়াল আছে?
এমন কেন বলছো? আমরা মাসখানেকের মধ্যেই সম্পূর্ণ এক হয়ে যাব। মামা বাড়ির ভেজালটা মিটিয়ে আমি তোমাকে নিয়ে যাব। 1.5 বছর দূরে রেখেছি বলে ভেবো না এখন ছেড়ে দিব। একদম নিজের কাছে লুকিয়ে রাখবো তোমায়।
হাসি কান্নায় ভেঙে পড়ল ঝিল। অভিনবর পেটে মুখ গুজে কাঁদতে লাগলো। কষ্ট হচ্ছে খুব। অভিনবর থেকে দূরে যেতে ইচ্ছে হচ্ছে না। বড্ড মায়ায় জড়িয়ে গেছে। বেঁচে থাকাই মুশকিল হয়ে গেছে। সারাক্ষণ ভয় হচ্ছে হারিয়ে ফেলার ভয়। ভোর 6টা নাগাদ ঢাকার সায়দাবাদ বাস কাউন্টারে বাস এসে থামল। সারা রাত নির্ঘুম কেটেছে দুজনের। এই কয়েক ঘন্টায় নিজেদের বেদনার বিসর্জন দিতে হয়েছে। কিছু পেতে হলে কিছু ছাড়তে তো হবেই, আর সবকিছু অতি সহজে হবে এমন তো নয়। বাস থেকে নেমে মনমরা করে রইল ঝিল। প্রচণ্ড মন খারাপ তার। অভিনব নিজের মনের অবস্থা বোঝাতে ইচ্ছুক নয়, কারণ এতে মেয়েটা আরও বেশি দুর্বল হয়ে যাবে। কোনো কথা বলছে না ঝিল। চোখের পানিগুলো গালে এসে শুকিয়ে রেখা হয়েছে। অভিনবর অন্তঃকরণে ব্যথা অনুভব হলো। ঝিলের হাত দুটো মুঠো বন্দি করে নিল। পরপর দুবার চুমু খেল। ডুকরে কেঁদে উঠল মেয়েটা। আবেগকে লুকায়িত করার শক্তি তার নেই। অভিনবকে ছাড়া কিছু ভাবতে পারছে না। সর্বশেষ ব্যথাতুর অনুভূতিগুলো গলায় এসে দলা পাকিয়ে গেছে। একটু ছোঁয়া পেয়েই কান্না হয়ে ঝরে পড়ছে। অভিনব অনুনয়ের স্বরে বলল,
আমরা আর কিছুদিন পরে ফিরে যাই।
না, এতে করে আমাদের দূরত্ব আরো বাড়বে। যত সময় তোমার কাছাকাছি থাকবো আমি তত পাগল হয়ে যাব।
তাহলে কাঁদছো কেন?
কি করব তাহলে? অনেক বেশি জড়িয়ে গেছে আমি। তুমি বোঝো আমার ভালোবাসা।
এই মেয়ে, কী সব বলছো? আমি বুঝি না তোমায়? একদম কাঁদবে না। আমরা খুব তাড়াতাড়ি একে অপরের হয়ে যাব। সবার সম্মতি থাকবে তাতে। তুমি কাঁদলে আমি কি করে ঠিক থাকি বলো তো?
ঝিল ফ্যাচ করে কাঁদতে লাগলো। দ্বিগুণ বেড়ে গেছে কান্নার বেগ। অদ্ভুত লীলা খেলায় অন্তর কাঁপছে, তবুও পারছে না সামলাতে। বেশ অনেকক্ষণ অভিনবর বুকে মুখ গুজে কাঁদল। ঝিলের কান্না থেমে গেলে পার্কিং স্পট থেকে সমস্ত ডিটেলস নিয়ে নিজের গাড়িটা নিয়ে নিল। গাড়ি ড্রাইভ করার সময় দুজনের মাঝে একটা কথাও হলো না। মৌনতা ফোন করেছে, ঝিল নিজেকে স্বাভাবিক করে রিসিভ করলো।
আজ ফেরার কথা তো ঝিল?
হ্যাঁ, আমি চলে এসেছি, এখন বাসায় আছি।
ফোন করবি তো আমায়? আমি তো দেখা করতে চেয়েছিলাম।
কয়েকদিন যাক, তারপর না হয় দেখা করব।
একটা কথা ছিল ঝিল, তোর মুড কেমন এখন?
প্রচণ্ড বাজে।
আচ্ছা, তাহলে পরে বলবো কেমন?
সিরিয়াস হলে এক্ষুনি বলো মৌন, এত হেজিটেট করছিস কেন?
আরে না, সিরিয়াস কিছু না। বাসায় পৌঁছে ফোন করিস।
আচ্ছা,
ঝিল ফোন রেখে দিল। মনের অবস্থা একদমই ভালো নেই, তাই মৌনতার কথাটা গায়ে মাখল না। ঝিল অবাক চোখে তাকালো। হঠাৎ করে ব্রেক কষল অভিনব। ঝিল অবাক চোখে তাকালো। অভিনব একটু হেসে বলল,
<laughs> ফুচকা খাবে?
মির্জাপুরে প্রবেশ করতেই ঝিলের চিত্ত কেঁপে উঠল। আর মাত্র কিছু সময় অভিনবর থেকে দূরে যেতে হবে। বুকে শূন্যতা যেন খা খা করছে। অভিনবর চোখ মুখ কেমন কালচে হয়ে গেছে। অনুভূতি ছাপানোর ক্ষমতা সে হারিয়েছে। জীবন নাটকীয়তার থেকেও নাটকীয়। আজ যাকে নিয়ে পথ চলছে কাল সে পাশে নেই। ব্যথা ভোলা কি যায়? প্রেমের ব্যথা তো তরতর করে বাড়ে। বিচ্ছেদের নীল ব্যথা কি করে সহ্য করে তারা? এত সহজ ছেড়ে দেওয়া? সরু রাস্তার পাশে গাড়ি থামায় অভিনব। ঝিলের বাসাটা চকচক করছে। অভিনব এক পলক তাকিয়ে ফোঁস করে নিঃশ্বাস ফেলল। ঝিলের দিকে তাকাতেই বুকে চিনচিন ব্যথা অনুভব হলো। হাতে মুখ গুজে কাঁদছে মেয়েটা, অথচ আগের বার কতটা হাসি খুশি ছিল।
কেঁদো না প্লিজ।
কি করে থাকবো আমি?
আমি তো আছি, রোজ নিয়ম করে হাজার একটা কল করব। দুদিন বাদে ঘুরতেও যাব, প্রমিস।
ঝিলের মন গলল না। হুমড়ি খেয়ে পড়ল অভিনবর গায়ে। অভিনবর হৃদস্পন্দনগুলো যেন স্থির হয়ে গেছে। এই পাগলি মেয়েটাকে ছাড়া থাকবে কি করে?
প্লিজ ঝিল।
আমি পারছি না অভিনব, আমি পারছি না সামলাতে, কষ্ট হচ্ছে খুব।
ঝিলের মাথাটা উঁচু করে নিল। চুলগুলো গুছিয়ে কপালে চুমু খেল। মেয়েটার হেঁচকি উঠে গেছে, এভাবে অসুস্থ হয়ে যাবে। চোখের পানিগুলো গাল বেয়ে ঠোঁটে এসে লাগছে। তা দেখে অভিনবর বেশ হাসি পেল। বিষয়টা খুব তাড়াতাড়ি ঘটে গেল যে ঝিল প্রতিবাদের সময় পেল না।
অভিনবর আর্দ্র ঠোঁটের স্পর্শে কেঁপে উঠল, দুহাতে জড়িয়ে ধরল। অভিনব নিজেই দিশাহীন হয়ে পড়ল। ঝিলের গলায় মুখ গুজে নিঃশ্বাস নিল। কি করে থাকবে? ঝিল আর কাঁদল না। হাসি মুখে বিদায় দিতে হয়, তাই জোর করে হাসি ফোটালো। যদিও সে হাসিটা স্থায়ী হলো না। অভিনব বুকে হাত গুজে গাড়ির দরজায় হেলান দিয়ে রইল। এক পা দুপা করে আগাতে লাগলো ঝিল। ঝিলের চলে যাওয়া বুকে রক্ত ক্ষরণ করছে, তবুও নিজেকে সামলে নিল অভিনব। দীর্ঘশ্বাসগুলো লুকিয়ে গাড়ি নিয়ে চলে গেল। মেইন গেট থেকে এক পলক তাকালো ঝিল। অভিনব চলে গেল ভাবতেই মাথা ফাঁকা হয়ে যাচ্ছে। সময় মানুষকে কতটা বদলে দেয়। সময়ের আবর্তনেই আমাদের চলতে হয়, সব কিছুই থাকে হাতের বাইরে। বাড়ির মেইন ফটক দিয়ে ঝিলকে আসতে দেখে দৌড়ে আসে আহনাফ। পুরো হতবাক হয়ে গেছে, কারণ আরও কয়েকদিন পর ঝিলের আসার কথা। ঝিল একটু হাসে, তবে হাসি হাসি মুখের বদলে ছলছল নয়নে তাকায়। আহনাফের বুক ভারী হয়ে আদুরে গলায় বলে,
কি হয়েছে বনু, কাঁদছিস কেন?
কতদিন পর দেখলাম তোমাদের।
বনু,
ঝিলকে জড়িয়ে ধরে আহনাফ। নিজের কান্না আটকাতে পারে না মেয়েটা, ঝরঝরে কাঁদে। আহনাফ প্রচণ্ড শকড। এর আগেও ঝিল পালিয়েছে, আর অনেক দিন পর বাড়ি ফিরেছে। তখন তো খুব রেগে থাকতো, অথচ আজ কাঁদছে। কোনো বিপদ হয়নি তো? অজানা ভয়ে বুক কেঁপে ওঠে। ঝিলের মাথায় স্নেহের হাত রেখে বলল,
ঠিক আছিস তুই?
নাক টেনে উত্তর দেয় ঝিল।
হুম।
বাগানের ডান পাশে দাঁড়িয়ে প্রচণ্ড রেগে কারোর সাথে কথা বলছিল সজল। হঠাৎ চোখ যায় ঝিলের দিকে। ফোন রেখে ছুটে আসে।
বোন।
ভাইয়া।
সজলকে জড়িয়ে ধরে ঝিল। কাঁদতে কাঁদতে ছেলেটার শার্ট ভিজিয়ে ফেলে। সজল গলা উঁচিয়ে ডাকে,
পাপা, মেজো পাপা, ছোট পাপা রাফাত কোথায় তোমরা? দেখো ঝিল ফিরে এসেছে। আহনাফ, ওর ফ্রেশ হওয়ার ব্যবস্থা কর।
আহনাফ চলে যায়। সজল আদুরে গলায় ডাকে।